গোপালগঞ্জের ঘটনায় প্রয়োজনে কবর থেকে তুলে নিহতদের ময়না তদন্ত হবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফ্যাসিবাদের পর এবার লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে, বললেন জামায়াত আমির। এবং যারা গণতন্ত্রের বিরুদ্ধে ছিল তারা আবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গোপালগঞ্জে নিহতদের স্বজনেরা মরদেহ নিয়ে যাওয়ায় ময়না তদন্ত হয়নি, তবে প্রয়োজন হলে মরদেহ কবর থেকে তুলে ময়না তদন্ত করা হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন তিনি। বলেন, গোপালগঞ্জের ঘটনায় ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া ব্যক্তিটির ময়না তদন্ত হচ্ছে। প্রয়োজন হলে বাকি নিহতদের মরদেহ কবর থেকে তুলে ময়না তদন্ত করা হবে। এ সময় গোপালগঞ্জের ঘটনায় প্রশাসনের দায় আছে কিনা তা কমিটি খতিয়ে দেখবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তিনি আরও বলেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল চালু করতে ইমিগ্রেশনে জনবলের চাহিদার বিষয়ে খোঁজ নিয়েছি, তবে টার্মিনাল চালুর বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই।
ময়না তদন্ত যেমন ধরেন যে ঢাকার যেটা আছে এটা তো ময়না তদন্ত হচ্ছে, আর কয়েকটাতে দেখছেন যে ডেড বডি তারা নিজেরই চলে গেছে, তো ময়না তদন্ত কীভাবে হবে? ওইগুলি যদি দরকার হয় আবার ময়না তদন্ত হবে। ডেড বডি তো ইসের থেকে যদি প্রয়োজন হলে উত্তোলন করে তো ময়না তদন্ত করা হবে। কমিটি গ্রহণ করা হয়েছে, এই কমিটিতেই নির্ধারণ করবে এটা কার দায়। তো জানেন একটা হাই পাওয়ার কমিটি করা হয়েছে, যেটা আপনারাই প্রচার করছেন। আপনারা কিন্তু সব খবর জানেন, শুধু আমার মুখ দা অনেকটা বাইর করতে চান, কিন্তু আপনারা জানেন ওই ওইটা কিন্তু একটা কমিটি করা হয়েছে। কমিটি আপনাদের যে বের হবে ওইটা আবার দেখবেন যে আপনারা জানবেন, ওই ওই কমিটির যে রিকমেন্ডেশন ওইভাবে ব্যবস্থা নেওয়া হবে।
এক প্রজন্মের লড়াইয়ে পরিবেশ উন্নত করা সম্ভব নয় বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। পরিবেশ রক্ষায় পরিবার থেকেই মূল্যবোধ গড়ে তোলার তাগিদ দেন তিনি। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সকালে পরিবেশ অধিদপ্তর আয়োজিত সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, গাছ কাটার পরিণাম কিংবা শব্দ দূষণের প্রভাব সম্পর্কে শিশুদের ছোটবেলা থেকেই সচেতন করা দরকার। এছাড়া পলিথিন ব্যবহার পরিহার, শব্দ দূষণ রোধে সচেতনতা, বিদ্যুৎ ও পানির সাশ্রয় ব্যবহারের অভ্যাস গড়ে তুলতে হবে। অনুষ্ঠানে পরিবেশ বিষয়ক চিত্রাঙ্কন, বিতর্ক, রচনা, প্রকল্প প্রস্তাবনা ও মেলার শ্রেষ্ঠ স্টল প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উপদেষ্টা।
সরকার সব ফিক্স করে দেবে এই ধারণা থেকে আমাদেরকে সরে আসতে হবে। যেমন আমাকে প্রশ্ন করবেন, পলিথিন ব্যাগ তো বন্ধ হলো না, আপনি আর পলিথিন ব্যাগ নিয়ে বাজারে যাবেন না, পলিথিন ব্যাগ বাজার থেকে আনবেন না, আপনি আপনার বাসায় যে চালের বস্তাটা আছে না, ওইটাই নিয়ে যাবেন। যারা রিক্সা করে বাচ্চা নিয়ে যান নিশ্চয়ই বুঝতে পারেন যে গাড়ির হর্নের শব্দে কি অবস্থা হয় আপনার বাচ্চার। তাহলে আপনার গাড়ির ড্রাইভারটাকে বলেন হর্নটা না বাজাতে। প্রক্রিয়াটা আমরা শুরু করতে পারি, কিন্তু প্রত্যেকটা মানুষকেই সচেতন হয়ে আগাতে হবে। নিজেরা ব্যক্তি হিসাবে, পরিবার হিসাবে, সমাজ হিসাবে যখন এটাকে ধারণ করব, তখনই কিন্তু রাষ্ট্র বাধ্য হবে পরিবেশ রক্ষাটা যদি আর কিন্তু ব্র্যাকেট থেকে সরিয়ে এনে মেইন স্ট্রিমে দিতে।
শৃঙ্খলা মেনে চললে দেশই লাভবান হবে, মানবিক ও ভালো মানুষ না হলে দেশের উন্নতি সম্ভব নয়, এমন মন্তব্য করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে মিরপুর সেনানিবাসে Military Institute of Science and Technology এমআইএসটিতে Mechanical Engineering and Applied Science বিষয়ক তৃতীয় আন্তর্জাতিক সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দেন সেনাপ্রধান। এ সময় তিনি বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবিলা করে দেশকে এগিয়ে নিতে শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধের ওপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে জেনারেল ওয়াকারুজ্জামান পাঁচটি ক্যাটাগরিতে পাঁচজনের হাতে পুরস্কার তুলে দেন। তিন দিন ব্যাপী এই সম্মেলনে কৃত্রিম বুদ্ধিমত্তা, নবায়নযোগ্য শক্তি, উৎপাদন কৌশল, তাপ প্রকৌশল ও মহাকাশ গবেষণা সহ নানা বিষয়ে আলোচনা হয়। এতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, চীন, জাপান ও বাংলাদেশ সহ বিভিন্ন দেশের খ্যাতনামা গবেষক ও পেশাজীবীরা অংশ নেন। একটি লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত জাতীয় সমাবেশে তিনি এ মন্তব্য করেন। এ সময় বক্তব্য দানকালে হঠাৎ অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান জামায়াতে ইসলামীর আমির। সঙ্গে সঙ্গে মঞ্চে উপস্থিত নেতাকর্মীরা তাকে ধরেন। অল্প সময়ের মধ্যেই তিনি আবার উঠে দাঁড়ান। পরবর্তীতে মঞ্চে বসেই তিনি আবার বক্তব্য দেয়া শুরু করেন। শাসন ক্ষমতায় গেলে কি করবেন এ বিষয়ে তিনি বলেন, জামায়াতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছায় দেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না, বরং সেবক হবে। এর আগে সাত দফা দাবিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দুপুর দুইটায় কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে জামায়াতের জাতীয় সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। সারা দেশ থেকে লাখ লাখ নেতাকর্মী এই সমাবেশে যোগ দেন। জামায়াত আমিরের বক্তব্যের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সম্পূর্ণ হয় জামায়াতের জাতীয় সমাবেশ।
আমি শুধু বলতে চাই, আগামীর বাংলাদেশটা কেমন হবে? আমি বলি আর একটা লড়াই হবে ইনশাল্লাহ। একটা লড়াই হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে, আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাল্লাহ।
এই দুর্নীতির মূল উৎপাটন করার জন্য যা দরকার, আমরা তারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়েও ইনশাআল্লাহ আমি জয়লাভ করব।
যারা গণতন্ত্রের বিরুদ্ধে ছিল তারা আবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেসক্লাব মিলনায়তনে গণতন্ত্র মঞ্চের গণঅভ্যুত্থানের প্রত্যাশা ও দেশের গণতান্ত্রিক উত্তরণের পথ শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, যত দিন যাচ্ছে ততই পরিস্থিতি জটিল হয়ে উঠছে। যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, জনগণের অগ্রযাত্রায় বিশ্বাস করে না, তারা আবার সক্রিয় হচ্ছে। অযথা বিলম্ব না করে সরকারকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করতে হবে। বিএনপি মহাসচিব আরও বলেন, সংস্কার বিএনপি করেছে, প্রস্তাবও বিএনপি দিয়েছে, তাই অযথা বিলম্ব না করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যাগুলো চিহ্নিত করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন।
দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখছি যে যত দিন যাচ্ছে পরিস্থিতি যেন জটিল হয়ে উঠছে। আমার কাছে যেটা মনে হয় যে এই যত দিন যাচ্ছে ততই যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা জনগণের অগ্রযাত্রায় বিশ্বাস করে না, যারা একটা শোষণহীন সমাজ গড়ে ওঠার যে রাজনীতি, সে রাজনীতি বিশ্বাস করে না, তারা আবার জোট পাকাচ্ছে। আমার কাছে মনে হয়েছে যে ফ্যাসিস্ট শক্তি যাকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছিলাম, তারা ভেতরে ভেতরে আবার সংগঠিত হচ্ছে এবং ক্ষমতা ফিরে পাওয়ার চক্রান্তে লিপ্ত হয়েছে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে কুমিল্লা বার্ডের ময়নামতি অডিটোরিয়ামে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আয়োজিত এক অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। বলেন, নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। প্রধান উপদেষ্টা যে সময় বলেছেন সে সময়ই নির্বাচন হবে। নির্বাচনের জন্য যে পরিবেশ সেটা ঠিক করা হবে এবং সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে। এবার অতীতের যে কোনো নির্বাচনের তুলনায় ভালো নির্বাচন হবে বলে দাবি করেন প্রেস সচিব। এ সময় পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন বিষয়ে তিনি বলেন, বিষয়টি নিয়ে সকল রাজনৈতিক দল ও কমিশনগুলো কথা বলছে।
নির্বাচন ঠিক যে সময়ে বলা হয়েছে ঠিক সে সময়ে হবে এবং আপনারা দেখবেন যে খুব সুন্দর পরিবেশে পিসফুল একটা নির্বাচন হবে এবং বাংলাদেশের ইতিহাসে one of the best election হবে। প্রফেসর ইউনূস এটা বারবার বলছেন, আমরা আবারও বলি, নির্বাচন নিয়ে কোনো ধরনের কোনো অনিশ্চয়তা নাই। নির্বাচন ভালো হবে, নির্বাচনের জন্য যে পরিবেশ সেটা ঠিক করা হবে এবং লেভেল প্লেইং ফিল্ড থাকবে সবার জন্য। যে কোনো কোনো ক্যান্ডিডেট বলতে পারবেন না যে না তার প্রতি অন্যায় করা হচ্ছে বা তাকে তার যেই ফিল্ডটার লেভেল নাই, সে এই পরিবেশ পাচ্ছেন না। আমরা পরিবেশ নিশ্চিত করব, খুব সুন্দর পরিবেশে ইলেকশন হবে।
দেশে নতুন কোনো গডফাদারের আবির্ভাব হতে দেয়া যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে কক্সবাজার শহরে জুলাই পদযাত্রা শেষে শহীদ দৌলত ময়দানে আয়োজিত জনসমাবেশে তিনি এই হুঁশিয়ারি দেন। বলেন, সারা দেশে শেখ হাসিনার অধীনে গডফাদাররা অপশাসনের যে রাজত্ব কায়েম করেছিল তা ছাত্র জনতা রুখে দিয়েছে। সন্ত্রাস, দুর্নীতি ও গডফাদারতন্ত্রে বাংলাদেশকে আর ফিরে যেতে দেয়া হবে না। এ সময় রোহিঙ্গা সংকট প্রসঙ্গে এনসিপি নেতা বলেন, রোহিঙ্গাদের দ্রুত সম্মানের সঙ্গে নিজ দেশে প্রত্যাবর্তনের ব্যবস্থা নিতে হবে। এ ব্যাপারে স্থায়ী সমাধান নিশ্চিতে অন্তর্বর্তী সরকার ও বিশ্ব বিবেকের প্রতি আহ্বান জানান নাহিদ ইসলাম।
আমরা জানি কক্সবাজার গত ফ্যাসিস্ট আমলে সন্ত্রাসের অভয়ারণ্য হয়ে গিয়েছিল, মাদকের অভয়ারণ্য হয়ে গিয়েছিল। আমরা বিভিন্ন জায়গায়, নারায়ণগঞ্জে যেমন গডফাদার ছিল, কক্সবাজারও গডফাদার ছিল। শেখ হাসিনার গডফাদার, তার আন্ডারে এরকম ছোট ছোট গডফাদার পুরো বাংলাদেশ জুড়ে ছিল। আমরা সেই গডফাদার তন্ত্র ব্যবস্থার বিলোপ ঘটিয়েছি। আমরা কোনো নতুন কোন গডফাদারের আবির্ভাব হতে দিব না। কক্সবাজারে কোনো নতুন কোন গডফাদারকে আপনারা মেনে নেবেন না, তার বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করুন। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, মাফিয়া তন্ত্র, গডফাদার তন্ত্র, স্বৈরতন্ত্র, পরিবারতন্ত্র, এই সব কিছুকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করতে হবে। জনগণের বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে।
নানা কর্মসূচির মধ্য দিয়ে জনপ্রিয় লেখক ও নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের তেরোতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে সকালে গাজীপুরের নুহাশপল্লীতে হুমায়ূন আহমেদের কবরে পুষ্পস্তবক অর্পণ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এর আগে সকালে হুমায়ূন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওন তার দুই ছেলে নিশাদ ও নিনিতকে নিয়ে নুহাশপল্লীতে আসেন। পরে তিনি সন্তানদের নিয়ে হুমায়ূন আহমেদের কবর জিয়ারত করেন। এ সময় নুহাশপল্লীর কর্মী ও হুমায়ূন ভক্তরা তাদের সঙ্গে দোয়ায় অংশ নেন। কবর জিয়ারত শেষে শাওন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন।
যদি বলা হয় যে হুমায়ূন আহমেদ যা গড়ে গেছিলেন সেটা সেভাবে রাখাটাই আমাদের প্রধান দায়িত্ব। এর পাশাপাশি আমরা যেটা করার চেষ্টা করি, মানে উনি নুহাশপল্লীটা গড়েছিলেনই শুধুমাত্র ওনার বাংলাদেশে যত রকমের গাছ পাওয়া যায়, মানে যেগুলো পাওয়া যায় সেগুলো তো বটেই, এবং দেশের বাইরে থেকে উনি গাছ কিনে এনে লাগাতেন। মূলত এটা একটা গাছের গাছের অভয়ারণ্য বলা যেতে পারে, পাখিদের অভয়ারণ্য বলা যেতে পারে। এবং সেই যখন যেখানে আমরা একটু অন্যরকম কোনো গাছ পাই যেটা আসলে সবসময় পাওয়া যায় না, দুর্লভ কিছু গাছ পেলেই আমরা এখনো নুহাশপল্লীতে এনে লাগাই। এবং আমরা মনে করি
প্রতি বছরই আমরা মনে করি নুহাশপল্লীতে নতুন নতুন গাছ এখনো লাগানো হচ্ছে।
প্রতি বছর নতুন নতুন গাছ লাগানো হচ্ছে।
আর ওই সেট বা আপনার।
স্মৃতি ধরে রাখা আসলে কোনো একটা মানে একটা মনুমেন্ট বানায় তো না, কোনো একটা মূর্তি বানালাম বা কোনো একটা স্মৃতিসৌধ বানালাম, সেটা তো স্মৃতি ধরে রাখা না। স্মৃতি ধরে রাখা তো আসলে হৃদয়ের ব্যাপার।
রংপুরে একটি সিএনজি গ্যাস স্টেশনে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় একজন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন অর্ধ শতাধিক মানুষ। দুপুরে নগরীর সিও বাজার এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বেশ কিছুদিন আগে স্টেশনটির একটি রিজার্ভ ট্যাঙ্কে গ্যাস লিকেজ দেখা দেয়। পরে আজ এটি মেরামতের সময় হঠাৎ বিস্ফোরিত হলে পাম্পে দাঁড়িয়ে থাকা পঁচিশটি মাইক্রোবাস সহ আশপাশের কয়েকটি দোকান ও বসতবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। এ সময় সড়ক দিয়ে চলাচলরত একটি যাত্রীবাহী বাসও বিস্ফোরণে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। আহতদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। তাদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
গ্যাসের ট্যাঙ্কিতে প্রেশার ছিল, যার কারণে ওখানে লিকেজ হয়ে আগুন ধরে যায়। আগুন ধরার সাথে বিস্ফোরণ হয়ে যায়। আমি ওখানে দাঁড়াইছিলাম, আমার মহাজন সহ, আমার মহাজনের অবস্থা খারাপ। তখনই আমি পড়ে যাই, তারপরে আবার কোনো সেন্স না, আমি আর পরে আর কিছু বলতে পারলাম না। কিন্তু সম্ভবত অনেক লোক হতাহত হয়েছে, টেকনিশিয়ানটা মারা গেছে।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। গ্লোবাল সুপার লিগের ফাইনালে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের কাছে বত্রিশ রানের ব্যবধানে হেরে শিরোপা খোয়ালো বাংলাদেশের দল রংপুর রাইডার্স। আজ বাংলাদেশ সময় ভোর পাঁচটায় গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হয়। এদিন একশো সাতানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে উনিশ দশমিক পাঁচ ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো চৌষট্টি রানে থামে সোহানের দল। এদিকে গত আসরের চ্যাম্পিয়ন রংপুর এবারও দাপটের সঙ্গে পা রেখেছিল গ্লোবাল সুপার লিগে। গ্রুপ পর্বে টানা তিন জয়ে ফাইনাল নিশ্চিত করে তারা। ফলে গ্রুপ পর্বে চার ম্যাচে সাত পয়েন্ট নিয়ে অংশগ্রহণকারী পাঁচ দলের মধ্যে শীর্ষে ছিল বিপিএলের ফ্র্যাঞ্চাইজিটি। তবে শিরোপার মঞ্চে গিয়ে ভক্তদের হতাশ করল দলটি।
প্রিমিয়ার লিগের গত মৌসুমের চতুর্থ সর্বোচ্চ গোলদাতা ব্রায়ান এমবেইমোকে দলে ভিড়িয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। বিষয়টি নিশ্চিত করে ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, ব্রেন্টফোর্ডের এই ক্যামেরুনিয়ান তারকাকে একাত্তর মিলিয়ন পাউন্ডে দলে নেওয়া হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক হাজার চল্লিশ কোটি টাকা। সবকিছু ঠিক থাকলে সপ্তাহান্তেই মেডিকেল টেস্টের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে ইউনাইটেড খেলোয়াড় হিসেবে আত্মপ্রকাশ করবেন এমবেইমো। এদিকে গত মৌসুমে ব্রেন্টফোর্ডের হয়ে আটত্রিশ ম্যাচে বিশ গোল করেছেন এই তারকা। শুধু তাই নয়, করেছেন আটটি অ্যাসিস্টও। আর এই পারফরমেন্সের কারণেই তাকে ব্রেন্টফোর্ডের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে ধরা হচ্ছে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। গোপালগঞ্জের ঘটনায় প্রয়োজনে কবর থেকে তুলে নিহতদের ময়না তদন্ত হবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফ্যাসিবাদের পর এবার লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে, বললেন জামায়াত আমির। এবং যারা গণতন্ত্রের বিরুদ্ধে ছিল তারা আবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।